হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি প্রিমিয়াম সেগমেন্টের ফোন। আজকে ভিডিও কিন্তু অনেক বড় হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের কাছে প্রিমিয়াম স্যামসাংয়ের ফোন রয়েছে এবং vivo, oppo রয়েছে।
Mobivander আজকে প্রচুর পরিমাণে স্টক নিয়ে এসেছে, একদম ওপেন বক্স ক্যাটাগরি। যেমন আমি কিছু কিছু ফোন দেখাবো। আর প্রথমত আমি সর্বপ্রথম ফোনগুলো দেখাইনি কী কী ফোন আছে। যেমন নাথিং আছে, স্যামসাংয়ের প্রচুর পরিমাণে ফোন আছে, iphone আছে, iphone 12 প্রো আছে, স্যামসাং আছে, iqoo অনেকদিন থেকে iQOO কমে আসছিল, আমাদের কাছে iqoo নিয়ে চলে আসছি। রেনো 10 প্রো প্লাস রয়েছে, V27 রয়েছে, V27 pro রয়েছে। তো ভিডিওটিকে দয়া করে শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন এবং প্রত্যেকটার দাম উল্লেখ করে বলা থাকবে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যেরকম অনেকে হাফ দাম থেকে হাফ দামে ফোন খোঁজে, আজকে Mobivander নিয়ে এসেছে হাফ থেকেও অনেকটা কম দামে দেবো। যেরকম এই ফোনটি রয়েছে iphone 12, নতুন দাম রয়েছে 1,20,000, আপনারা পাবেন মাত্র 39,000-এ। তো এই ধরনের ফোন আমাদের কাছে আজকে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, Y200 pro রয়েছে। সো আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
ভিউয়ার্স, আমি এমডি হানিফ Mobivander থেকে। সো আপনাদের সামনে আমি প্রায় আসি এবং আপনাদের ভিডিও আপনারা ভালোবাসেন। তো যাই হোক, আপনারা আমাকে যে ভালোবাসা দেন, আল্লাহর রহমতে অনেকটা আমরা এগিয়েছি এবং এইভাবে আপনারা সাপোর্ট করতে থাকবেন। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং কি ধরনের আপনাদের সেট এখানের মধ্যে যা আছে এর থেকে বাইরে যদি আপনাদের সেট কিছু লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই নিয়ে আসা আপনাদের যথেষ্ট আপনাদের চাহিদা পূরণ করার যথেষ্ট আমরা চেষ্টা করব। এবং আমাদের কাছে যে এক্সট্রা একটা আমরা সিস্টেম নিয়ে এসেছি আপনাদের সামনে, যেমন আপনারা বাড়িতে যে ফোনটি রয়েছে অরিজিনাল বিল বক্স দিয়ে রয়েছে উইদাউট রিপেয়ার, মানে রিপেয়ার ছাড়া যদি অরিজিনাল বিল বক্স থাকে তাহলে আপনারা নিয়ে এসে আপনারা ফোনটি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারেন। মানে যেমন আপনাদের বাড়িতে ফোন রয়েছে, আপনাদের কন্ডিশন ভালো হতে হবে এবং রিপেয়ার ছাড়া, তাহলে ওই ফোনটি আমরা এখানে দেখবো, দেখে শুনে আমরা নিয়ে নেবো। যে একটা ভ্যালু হয় সেটাতে কেটে আপনাদের ফোন বেচেও যেতে পারেন এবং আমাদের কাছে ফোনের পরিবর্তে ফোন দেখে নিয়ে যেতে পারেন। সো আমি কথা না বাড়িয়ে আমি এক এক প্রাইসগুলো বলে দিতে থাকি। সো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেমন আমি দেখাই একটা, এই দেখুন, এটা 22,000 টাকার প্রোডাক্ট, একটা 22,000 টাকার প্রোডাক্ট। আপনারা রেট শুনলে শুধু মানে হাসতেই থাকবেন, মানে এতটা এতটা অ্যামেজিং প্রাইস, আপনারা শুনলেই আপনার প্রাণ ভরে যাবে যে এতটা কি করে পসিবল। হ্যাঁ দাদা, এতটা পসিবল এই কারণে এটা হচ্ছে একটা 4G device, এটা হচ্ছে 8 GB 128 GB, new price 22,000 plus something. এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,500 টাকাতে। 8,500 টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, স্ক্রিন ফিঙ্গার 8 GB 128 GB, একদম সুইটেবল। কিন্তু এটা তাড়াতাড়ি বুকিং করতে হবে। এই যে মানে যে বন্ধুগণ দেখছেন শিগগিরই বুকিং করবেন, নাহলে এটা ইমিডিয়েটলি চলে যাবে।
সো এরপরে দেখায় আমাদের কাছে T2Xও রয়েছে। T2X দেখতে পাচ্ছেন, T2X super mint condition রয়েছে। তারপরে V25 রয়েছে। V25 অল্প রেটের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। স্ক্রিন ফিঙ্গার, সুপারমিন্ট কন্ডিশন, কন্ডিশনে কথা হবে না, অনলি 14,000 টাকায়, অনলি 14,000 টাকায় V25 আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যেই Y200 pro, যেটাকে বলে Y200 Pro, Y200 Pro just open box, just open box। এটা অনেক বন্ধু হয়তো বিশ্বাস করে না যেগুলো ফোন আমরা কি করে নেবো, এতে আমাদের বিশ্বাস কি করে জাগবে। হ্যাঁ বন্ধুগণ, আপনাদের কথা বাস্তব ঘটনা, কিন্তু আমি তা এই কথাকে আজকে চেঞ্জ করে দেখাবো যে অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড ফোন কী ধরনের এবং কী। সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের কাছে 1 ঘন্টারও পুরাতন পাবেন। আপনারা নতুন নেবেন, আমি বারণ করার কি, কিন্তু আমি এতটুকু বুঝাতে চাচ্ছি বন্ধুগণ, এই ফোনটার বয়স হচ্ছে অনলি 12 দিনের। আপনাকে পারচেস ডেট দেখাই আমি, আপনারা দেখলে বুঝতে পারবেন। পারচেসিং ডেটটা দেখুন, আমি জুম করে দেখাচ্ছি বন্ধুগণ। এই যে দেখতে পাচ্ছেন 28শে মে, এটা হচ্ছে জুন মাস চলতেছে 2024-এ।
এক মিনিট, এক মিনিট, ক্যামেরা
এই যে দেখতে পাচ্ছেন 28 করে পাচ্ছেন, অনলি 28শে মে এটা ফোনটা পারচেস করেছে।
হ্যাঁ।
এই ফোনটা আমাদের কাছে চলে এসেছে, মানে আপনি ধরে রাখুন 12 থেকে 14 দিন বয়স। তো এই ফোনটা আমাদের কাছে আপনারা এই 25,000 পারচেস করেছে ছেলেটা, 25, হ্যাঁ সামথিং 25,000 কথা দেখলাম, 25,000 পারচেস করেছে। এই ফোনটা আমাদের কাছে 19,000 পেয়ে যাবেন, অনলি 12 দিনের। ও ফোনটা এতদিনই ইউজ করেনি, আমাদের কাছে এসে কয়েকটা দিন হলো। আপনারা এতটা চিপ রেটে পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করুন, আমি প্রাইসগুলো ইনশাল্লাহ বলে দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। এই ফোনটা যদি আপনারা নেন এবং নতুন নেন, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তাই আমি বলি আমাদের কাছে ফোন নেন আর না নেন, আমাদের কাছে ভিজিট করে যাবেন একবার, একবার হলেও আপনারা আমার কন্ডিশন দেখে যাবেন। কন্ডিশন ওয়াও কন্ডিশন থাকবে, কন্ডিশনের কথা হয় না ইনশাল্লাহ। কন্ডিশন আমাদের কাছে বেস্ট অফ নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করি। তারপরে দেখুন V29e, V29e condition এটা অ্যামাজিং কন্ডিশন রয়েছে, সো গুড লুকিং কন্ডিশন রয়েছে। এটা ইন ওয়ারেন্টি রয়েছে, 18,700 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কন্ডিশন দেখুন, একটা স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না আমাদের কাছে। কন্ডিশন বড় ফোনের আমাদের কাছে বেস্ট অফ লাকি কন্ডিশন থাকে, এবং ছোটো ফোনে দু একটা হালকা গুড়ি গুড়ি র্যাশেস হালকা হালকা থাকে, আমরা সেগুলো বলে দিই কন্ডিশন। যেমন দেখুন Nothing 2a, Nothing 2a এটা হচ্ছে সিল কাট প্রোডাক্ট, 1 বছর ইন ওয়ারেন্টি রয়েছে, জাস্ট সিল কাট আছে, আপনারা যে বন্ধুগণ নেবেন তার নামে বিলিং হবে। সো এই ফোনটা আমাদের কাছে খুব চিপ রেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। নাথিং টু, এগুলো হচ্ছে অনলাইন প্রোডাক্ট, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, একটা স্ক্র্যাচ বা ডেন্ট হবে না, জাস্ট সিল কাট প্রোডাক্ট রয়েছে, 1 বছরই আপনারা ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে দেখাই আমি V29 Pro, V29 Pro একটা সুপার মিন্ট কন্ডিশন। এই দেখুন কালার, এটাকে বলা হয় অ্যামেজিং কালার। সো এটা রিং লাইট দিয়ে রয়েছে। সো এটা আপনি আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন মাত্র 30,000-এর মধ্যে, মাত্র 30,000 পেয়ে যাবেন। 40,000 টাকার প্রোডাক্ট, মানে 10,000 টাকা লেস পাচ্ছেন, 10,000 টাকা লেস পাচ্ছেন, একদম brand new, just super mint condition রয়েছে। তারপর আমি দেখাই স্যামসাংয়ের আজকে অনেক বন্ধুগণ কমেন্ট করে স্যামসাং কবে আসবে। স্যামসাং আপনাদের জন্য নিয়ে এসে আমি অনেকটাই খুশি হয়েছি, কারণ নিয়ে আসতে পেরেছি আপনাদের জন্য স্যামসাং iphone অনেকটাই নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আগেও আপনারা দোয়া করবেন যেন আমি বেশি বেশি নিয়ে আসতে পারি। সো স্যামসাংয়ের দেখুন কন্ডিশন, সুপার মিন্ট কন্ডিশন, A54, এটা A54 একটা আপনার প্রিমিয়াম সেগমেন্ট, এর camera quality best of luck, ক্যামেরার জন্য স্যামসাং বিখ্যাত। এটা আপনারা পেয়ে যাবেন অনলি 21,500। 21,500 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে। A54 দুইখানা রয়েছে। তারপরে আমি দেখাই A54, এই দেখতে পাচ্ছেন A54 দুইখানা রয়েছে। কন্ডিশন নিয়ে কথা হবে না, কন্ডিশন বিউটিফুল। A54 দুইখানা রয়েছে। তারপরে আমি দেখাই iphone 12, iphone 12 রয়েছে, brand new condition, in warranty পেয়ে যাবেন, কন্ডিশন নিয়ে কথা হবে না। সো এটা খুব চিপ রেট মধ্যে আমরা করে দিতে পারবো আপনাদের জন্য। iPhone 13ও রয়েছে আমাদের কাছে, 13 রেড কালার দিয়ে রয়েছে, খুব গুড লুকিং রয়েছে। তারপরে আমি দেখাই এটা just amazing condition, like a brand new iPhone 12 Pro। iPhone 12 Pro এর মার্কেট ভ্যালু নিউ প্রাইস রয়েছে 1,20,000 সামথিং। এটা আমাদের কাছে জলের দামে পেয়ে যাবেন মাত্র 39,000-এ আপনারা পেয়ে যাবেন। দেখুন হাফ মানে অর্ধেক যেটা বলা হয়, অনেক মানুষ কমেন্ট করে অর্ধেক বলছেন কই পাচ্ছি। আপনারা দেখুন আমাদের যেগুলো মডেল বলি, ইনশাল্লাহ আপনারা বলবেন এখানে এসে যে আমরা পাচ্ছি না, ওই মডেলটা আমরা যথেষ্ট আপনাদের দিতে পারবো। যদি সেল হয়ে যায় সেটা আমি আবারও নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করব। যেমন আপনারা নেটে চেক করে নিতে পারেন, iPhone 12 প্রো 1,20,000 টাকা নিউ প্রাইস, আপনি পেয়ে যাচ্ছেন 39,000-এ সামথিং, 39,000 একদম চিপ রেটে যেটাকে বলা হয়। তারপরে আপনাদের জন্য আমি স্যামসাং একটা ছোট্ট প্রোডাক্ট নিয়ে এসেছি, A14। এটা হচ্ছে নতুন প্রাইস 14,500-15,000 টাকা, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8,800 টাকাতে, ইন ওয়ারেন্টি কিন্তু 8,800 টাকাতে। তারপরে আমি দেখাই স্যামসাং A34, মানে এটা প্রিমিয়াম সেগমেন্ট খুঁজছেন কম দামে, কম দামে এটা কিন্তু একদম চিপ রেটে চলে আসবে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,600 টাকাতে। 15,600 টাকাতে প্রিমিয়াম সেট একটা স্যামসাংয়ের AMOLED display, screen finger, screen finger দিয়ে আমি চেক করে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন খুলে গেল। আবারও লক করি আমি স্ক্রিন ফিঙ্গার, এই যে দেখছেন খুলে গেল। সো স্যামসাং স্ক্রিন ফিঙ্গার একটা সুপারমিন্ট 5G product. তারপরে আমি বলি iphone 12, iphone 12 দেখলেন আমাদের কাছে দুই তিনটা রয়েছে। iphone 12 এটা 256 জিবি রয়েছে, যার যেটা প্রয়োজন 128 জিবি রয়েছে, 256 রয়েছে। আপনারা কমেন্ট করবেন কার কোনটা লাগবে। সো আমাদের অ্যাড্রেস বলে দিই, আমি অনেকক্ষণ ধরে বললাম কিন্তু অ্যাড্রেস আমাদের বলা হয়নি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গি গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। আপনারা নিয়ার বাই আমি বলে দিই, যেমন ডালখোলা, রসাখোয়া, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইটাহার, এগুলো একদম আমাদের একদম লোকালিটি যেটা বলা হয়। আপনারা এসে 1 ঘন্টার মধ্যে এসে নিয়ে যেতে পারেন, একদম লোকালিটি। যেমন সামথিং কিছুটা দূর আমাদের, যেমন চাকুলিয়া, সিরসি, এদিকে হরিশ্চন্দ্রপুর, মালদা, মুর্শিদাবাদ, এগুলো আমাদের একটু দূরে হয়, কিন্তু তবুও আপনারা দিনে দিনে এসে নিয়ে যেতে পারেন। আমাদের বারসই লোকালিটি হয়, যেমন বিকোড় বলা হয় একটা জায়গা, বিঘোড় বলা হয়, দোমোহনা, এগুলো আমাদের নিয়ার বাই, এগুলো থেকে আপনারা এসে এসে নিয়ে যেতে পারেন। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যে কোনো মুহূর্তে, শুধু নামাজের টাইমটা বাদে যে কোনো মুহূর্তে আপনারা কল করবেন, আমরা অবশ্যই ধরার যথেষ্ট চেষ্টা করব। তারপরে দেখুন iqoo অনেক বন্ধুগণ খোঁজে হাই লেভেল প্রসেসর। সো এটা একদম চিপ রেটে চলে আসছে। iQOO Z7s screen finger, Z7s black colour রয়েছে। এটা হচ্ছে মাত্র 2 মাসের ওল্ড, মাত্র 2 মাসের ওল্ড। এটা আপনারা পেয়ে যাবেন 12,300 টাকার মধ্যে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন ওটাই বাস্তব, 12,300 টাকাতে আপনারা পেয়ে যাবেন স্ক্রিন ফিঙ্গার। তারপরে দেখাই একটা হাই লেভেলের প্রোডাক্ট, যেমন বলি রেনো 10 প্রো প্লাস। এটা কিন্তু একদম ক্যামেরা ফেল, ক্যামেরা আর নিতে হবে না, এই ফোন চলে এসেছে আমাদের কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে জায়গাটা, এই জায়গাটা শুধু ক্যামেরাতে দেওয়া হয়। এখন বেশি প্রিমিয়াম ফোনগুলোতে কিছু কিছু ফোনে দেওয়া থাকে, যেমন স্যামসাং S23 ultra, S22 ultra, এগুলোতে দেখতে পাবেন, কয়েকটা ফোনে দেখতে পাবেন, তাছাড়া আপনারা দেখতে পাবেন না। X100-এ দেখতে পাবেন, vivo X100, মানে একদম বড় বড় প্রিমিয়াম সেগমেন্টে দেখতে পাবেন। সো এটা চলে এসেছে আমাদের কাছে 55,000 টাকার প্রোডাক্ট, ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র 35,500, মানে আপনারা পেয়ে যাবেন 35,500 টাকার মধ্যেই। চলুন আপনাদের জন্য 35ই করে দেবো ইনশাল্লাহ। আপনারা আসুন, আমাদেরকে কল করে আমি 35ই করে দিতে পারবো। তারপরে আমি দেখাই ইন ওয়ারেন্টি, এটা আপনারা কিন্তু বিশ্বাস করবেন না। হ্যাঁ বন্ধুগণ, এটা বিশ্বাস করার কথাও না, কিন্তু আমি প্রমাণ দেখিয়ে দিব। এটা হচ্ছে V23, এটা কিন্তু অনেক দিনের ওল্ড ফোন, কিন্তু আমাদের কাছে চলে এসেছে মাত্র 4 মাসের, মাত্র 4 মাসের। আমি কিন্তু বিলটা দেখিয়ে দিই, আপনারা কিন্তু বলবেন এই যে মুখে বলে দেখায় কোথায়, আমি কিন্তু প্রমাণ নিয়ে বসে আছি, প্রমাণ, তার প্রমাণটা আমি দেখিয়ে দিই বন্ধুগণ। হয়তো বলবেন এটা আবার কি করে হয়, এটা কিন্তু 2-2.5 বছরের ওল্ড ফোন, কিন্তু আমাদের কাছে 4 মাসের ফোন চলে এসেছে। যেমন আমি ভয়েসটা দেখাই, 2 তারিখটা পারচেস করেছে, 2 তারিখ 2 মাস 2024-এ এটা হচ্ছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ইনভয়েসটা, দেখুন ইনভয়েসটা 2 তারিখ 2 মাস 2024-এ।
ফ্লিপকার্ট বিল।
হ্যাঁ বন্ধুগণ, এবার তো বিশ্বাস করতে পারছেন আমাদেরকে যে আমরা মিথ্যা কথার বাইরে থাকি। সো বন্ধুগণ, দু একটা এদিক ওদিক হতে পারে, বলা যায় না, মিস্টেক বাই, এর জন্য আমরা সরি। কোনোটা হয়তো বললাম 2 মাস ওয়ারেন্টি রয়েছে, সেখানে 1.5 মাসও থাকতে পারে, মানে দেখতে এদিক ওদিক হতে পারে, মিস্টেক বাই মিস্টেক, কিন্তু তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। সো আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো বন্ধুগণ, এরপরে আমি দেখা V27, V27 condition দেখুন, like a brand new, super mint, flawless condition রয়েছে। সো এটা আমাদের কাছে অনেকটাই চিপ রেটে পেয়ে যাবেন আপনারা, ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন। 3 মাস প্লাস ইন ওয়ারেন্টি রয়েছে V27-এ, 3 মাস প্লাস ইন ওয়ারেন্টি। V27 কিন্তু ওয়ারেন্টি শেষের দিকে সবগুলো রয়েছে, কিন্তু এই ফোনটা 3 মাস প্লাস ইন ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে দেখো Oppo A58, Oppo A58 একদম সুপারমিন্ট, যারা বলেন যে হাই স্পিড চার্জ চাই অল্প দামে, তাদের জন্য সুপারমিন্ট 6 128 পেয়ে যাবেন। তারপরে T1 আমাদের কাছে রয়েছে অনেকখানা 5G product T1, T1 আমাদের কোয়ান্টিটিতে রয়েছে। T1 যাদের লাগবে আপনারা অবশ্যই চলে আসবেন। T1 আমাদের কাছে 12,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস, সরি আমাদের স্টার্টিং প্রাইস আরও কমে রয়েছে অন্যান্য ফোনগুলো। T1 রয়েছে আমাদের কাছে, ওইখানে অনেকগুলো ফোন রয়েছে, আপনারা দেখতে পারেন। আমাদের ফোন কিন্তু প্রচুর স্টক এন্টার হয়ে গেছে। সো আপনাদের ভালোবাসা আপনাদেরকে সাপোর্ট করবেন এবং এইভাবেই আপনারা যে ভালোবাসা দিচ্ছেন এখানে আমি অনেক ধন্য। আমি অনেকটাই আপনাদের জন্য দোয়া করবো যেন এইভাবে আমাদের সাপোর্ট করতে থাকবেন। সো আপনারাও ভালোবাসা দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি লাইভের মধ্যে অনেকটাই আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ এভাবে করে যাবেন। সো আমাদের এই যে দেখতে পাচ্ছেন OnePlus Nord CE2 Lite, এটা 17 থেকে 18 হাজার টাকা নিউ প্রাইস, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 12,500 টাকাতে, অনলি 12,500 টাকাতে এটা সুপারমিন্ট কন্ডিশন পেয়ে যাচ্ছেন। তারপরে K10 কিন্তু আমাদের কাছে রয়েছে বিভিন্ন কালার K10, K10 5G কিন্তু K10 পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটের মধ্যে। K10 যেমন আমাদের কাছে স্টার্টিং প্রাইস 11,700 টাকাতে, 11,700 টাকাতে। এটা নিউ প্রাইস কিন্তু অনেকটাই 22,000 না 20,000 মতো সামথিং আপনারা পেয়ে যাচ্ছেন 11,700 টাকা থেকে। এই ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে, শপের ওয়ারেন্টি আপনার ফুল গ্যারেন্টি পাবে 2 দিনের, 2 দিনের প্রতিটা ফোন আমাদেরকে গ্যারেন্টি থাকে। যেমন বাড়ি নিয়ে গেলেন চার্জ যাচ্ছে না বা কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু, সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আমরা রিটার্ন করে নেবো। 2 দিনের ফুল গ্যারেন্টি, বাকি যে ওয়ারেন্টি থাকে তা ওয়ারেন্টি আমরা দিতে পারবো। তারপর V23 দেখুন, V23 অনেক বন্ধুগণ কমেন্ট করেন V23, V23 আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি। এবং আমাদেরকে Reno 8 রয়েছে আমাদের কাছে, 2-3খানা রয়েছে, আপনারা যখন যেটা লাগবে আপনারা কমেন্ট করতে পারেন। তারপরে F23 যাদের চার্জ ক্যাপাবিলিটি হাই লাগে, 2 দিন 3 দিন চার্জ চলে যায়, এতটা চার্জ রয়েছে F23-তে। তারপর OnePlus আরও আমাদের কাছে রয়েছে। সো ভিডিও অনেকটা বড় লেন্থি হয়ে যাচ্ছে, সো আমি ভিডিও অত বড় করতে চাচ্ছি না। সো আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকবেন। এবং আমাদের কাছে প্রোডাক্ট এদিকে সামনে রয়েছে এবং যা প্রোডাক্ট এর মধ্যে দেখতে পেলেন এবং এর মধ্যে না পেয়েছেন আপনারা কমেন্ট করবেন যে এই প্রোডাক্ট লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসার কারণে আমি কথা দিচ্ছি আপনাদের জন্য নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করবো। So thank you for watching my video.